আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় ভিউয়ার্স, HSC ও অন্যান্য পরীক্ষা 2026 কৃষি শিক্ষা ২য়পত্র ১ম অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবে। So let's go. ১. রাজপুঁটি মাছ চাষ করা লাভজনক কেন? ব্যাখ্যা করো। ২. পুকুরে চুন প্রয়োগের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ৩. পুকুরে সার প্রয়োগ করা হয় কেন? ব্যাখ্যা করো। ৪. মাছের অর্থনৈতিক গুরুত্ব ব্যাখ্যা করো। ৫. ফাইটোপ্লাঙ্কটন মাছের কোন ধরনের খাবার? ৬. কি কি কারণে মাছ রোগ আক্রান্ত হয়? ব্যাখ্যা করো। ৭. চিংড়ি চাষ কেন লাভজনক? ব্যাখ্যা করো। ৮. চিংড়িকে নিশাচর বলা হয় কেন? ৯. রোগাক্রান্ত মাছ কিভাবে চেনা যায়? ১০. নিরাপদে মাছ সংরক্ষণ প্রয়োজন কেন? ব্যাখ্যা করো। ১১. মাছ পচে কেন? ব্যাখ্যা করো। ১২. মাছ কেন শুকানো হয়? ১৩. মাছ শুটকিকরণের প্রয়োজনীয়তা লিখ। ১৪. নিরাপদ মাছ সংরক্ষণের সুবিধা লিখ। ১৫. ফরমালিন দেয়া মাছ চেনার উপায় কি? সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাই যেন দেখতে পারে, A+ পেতে পারে, ভালো রেজাল্ট করতে পারে, এই জন্য ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবে। আল্লাহ হাফেজ।